দিতেই থাকো, মানুষ মানুক বা না মানুষ করতেই থাকো, ভালো কাজের আদেশ দিতেই থাকো, অসৎ কাজের থেকে বিরত রাখতেই থাকো, রাখতেই থাকো। আর যদি এটা না করো, ভালো কাজের আদেশ গুনাহ থেকে যদি বিরত রাখা ছেড়ে দাও, লায়ুশিক্কু আই ইয়াউম্মাহুম আই ইয়াবআসা আলাইকুমুল ইকাব। আল্লাহ রসুল বলেন, এই কাম দুইটা যদি ছেড়ে দাও, আল্লাহ তোমাদের উপরে আযাব নাজিল করবে, আল্লাহ তোমাদের উপরে শাস্তি নাজিল করবে। ফাতাদউনাহু, আর ওই শাস্তির থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবে। আল্লাহ রসুল বলেন, ফালা ইউস্তাজাবু লাকুম, তোমাদের দোয়া ওই সময় কবুল হবে না। এই যে মুসিবত আইসে, এই যে আল্লাহর কাছে কান্দা কাইদা কত যে দোয়া করতাছি, দোয়া কবুল হয় না। এর কারণ আমরা এই যে সৎ কাজের আদেশ অসৎ কাজের থেকে বিরত রাখা, এই যে এই কাম ছেড়ে দিছি, আল্লাহ আমাদের দোয়া কবুল করা ছেড়ে দিছে। তো আমরা এই কাজটা, সৎ কাজের আদেশ অসৎ কাজের থেকে বাধা দেওয়া, এই দুইটা আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এখানে আর একটা মুসিবত খাড়া হয়েছে বর্তমান যুগে। কারো সন্তানকে যদি কিছু বলেন, ভালো কথাই বলেন, এ গার্জেন এসে কব তুমি কো আর কেরা আছে, সাঙ্গুরন তো একই একই, তুমি মারবার কেরা, তুমি ধমক দেবার কেরা। যেদিন থেকে এটা আরম্ভ হয়েছে সেদিন থেকে সব পোলাহান গোল্লায় গেছে। কথা হাসানা মোহতরম দোস্ত আজিজ, তো এই কাজটা সৎ কাজের আদেশ আর অসৎ কাজের থেকে বাধা দেওয়া, এটা আমাকে করতে হবে, না হলে জান্নাত পাওয়া যাবে না। এখন এই যে কথাটা, যখনই আপনি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের থেকে বাধা, তার মানে মানুষকে যখন এই লাইনে ডাকা আরম্ভ করবেন, আপনার উপরে ধমক আসবো না নাই? এখন তিন নাম্বার গুণ গেছে, চার নাম্বার গুণ জান্নাতি মানুষের। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। সবর তো সবাই বুঝি, ধৈর্য। আল্লাহ বলেন চার নাম্বার গুণ জান্নাতি মানুষের, এক অপরকে তোমরা ধৈর্যের আহ্বান করো। তার মানে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, প্রথম ঈমান আনো, ঈমানের সাথে সাথে আমল করা আরম্ভ করো আত্মসমর্পণের সাথে। তারপর নিজে যখন আমল করলা, অপরকে তুমি আমলের দিকে ডাকা আরম্ভ করো। আর যখনই তুমি মানুষকে ডাকা আরম্ভ করবা, তোমার উপরে মুসিবত আসা আরম্ভ হবে। আর যখন মুসিবত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহ বলেন তখন তুমি ধৈর্যর সাথে কাজ নেও।
ধৈর্যের কেমন গুণ, ধৈর্যের কেমন ফজিলত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যত আমল করা হয় প্রত্যেকটা আমলের বদলা হিসাব করে দেওয়া হবে, গণনা করে দেওয়া হবে। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ যাকাত ইত্যাদি করেছেন, প্রত্যেকটা আমলের বদলা আপনাকে গুনে গুনে দেওয়া হবে, হিসাব করে দেওয়া হবে। একটা আমল ধৈর্য, একটা আমল ধৈর্য। আল্লাহ বলেন এই আমলের বদলার কোনো হিসাব নাই, অগণন নেকি আল্লাহ তাকে দিয়া দিবেন। বলি সুবহানাল্লাহ। কারণ এটার ভিতরে ভেজাল আছে যে মাঝে মাঝে কিছু খাওয়াও না একবার পায়, এই জন্য আর সওয়াবও আল্লাহ এমন রাখছে যে আর কোনো হিসাব নাই। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, বিগাইরি হিসাব, বেহিসাব, অগণন নেকি আল্লাহ তাকে দিয়ে দিবেন। বলি সুবহান। তো আমরা এই চারটা কাম করবো তো ইনশাআল্লাহ। প্রথম ঈমান, ঈমানটা শিখতে হবে। উলামা কেরামের দেখাই দিলাম, এলাকার উলামা কেরাম আছে, ঈমান শিখতে হবে, ঈমান শিখতে হবে। তারপর আপনি আমলে আসবেন। আর আমলে কেমন ভাবে, এ কয়দিন যা করছি এখন আমল ধরছি আর ছাড়াছাড়ি নাই, এর নামই তো আত্মসমর্পণ। ওই যে জেলখানাত গেলে যে বা থাকা লাগে, জেলখানাত গেলে জেলখানার একটা পোশাক আছে। আমি মুসলমান হিসেবে এই দুনিয়াতে আল্লাহর জেলখানায় আছি, আমারও একটা পোশাক আছে। আমি ন্যাংটা ফ্যাংটা হয়ে মডেল করে ফ্যাশন করে ঘুরে বেড়াইলাম, চলবো? পুরুষ মানুষের কথা, এটা মা বোনদের কথা বলতেছি। বর্তমান যেগুলা পোশাক পেন দেয় আমাদের মা বোনরা, তাতে এগুলা মুসলমানের পোশাক। আপনারাই কোন মুসলমানের পোশাক এগুলা? আবার এগুলা কিনে দিছে কেন? আমরা এগুলো কিনে দিছি। হুজুর তো বয়ান করবার কইতেছে মা বোনদের, কিন্তু বয়ানটা কর্মুকা করে কিনে তো আমরাই দিছি। আপনার মেয়ে আপনি কিনে দিছেন, আপনার স্ত্রী আপনি কিনে দিছেন, এই দুইটাই রাস্তা। আর যদি কন যে না স্বামী কন আমি কিনে দেন নাই, বাপে যদি কন আমি কিনে দেন নাই, তাহলে বয়ফ্রেন্ডের কিনে দিছে, তাহলে আর এক ভেজাল লেগে গেল গা, আরো বড় ভেজাল হইল না। তো ওটা তো কয় যাব না। তাহলে কিনে দিছি আমি বাপ হিসেবে অথবা আমি স্বামী হিসেবে কিনে দিছি, তাহলে দোষ কেরা করছে? তারা ওই কাপড় পিন্দে যে গুনাহ করব, যতটুক গুনাহ হব, আমি আপনি কিনে দেওয়ার কারণে সমান সমান গুনার অধিকারী। মেল্লাজন আবার আছে আঙ্গুরেই কয়, কহজুর নিজে পছন্দ করে কেনে, পছন্দ করে কিনেই তাই পিন্দে বা সাহস পেল, কোনো হুজুরের বই তো ওইগুলো পিন্দে ঘুরবার সাহস পাইল না।
কথা হাসান আমি স্যার, তার মানে আমি চাই যে না ওইটাই পিন্দছেন, বাদ দাও ওইটা বুরকা টুরকা, এ ভাই বাল দেখা গেছে তোমাকে, বাল দেহাটা পেন দেন, বাড়ির ভিতরে পেন দেন না কি কন? বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে একজন স্ত্রী তার স্বামীর জন্য সাজা গোছা করা এটা বহুত জরুরি। এটা কোনো হেলা তামসা খেলার বস্তু না। আজ বর্তমান যুগে আল্লাহ মাফ করুক, বহুত যুবক ভাইদের এই পরকীয়ার সমস্যা আছে, আছে না নাই? এটার বহুত বড় একটা কারণ। এটা খালি মা বোনরা পুরুষদেরকে দোষ দেয়, হ্যাঁ এটা এটা না, এটা বহুত বড় কারণ এইখানে যে এরা বাড়িতে যেভাবে থাকা দরকার এইভাবে থাকে না। স্বামীর সাথে হাসি মুখে কথা কওয়াটা জরুরি, ফরজ, মা বোনদের জন্য ফরজ এটা। নামাজ রোজা যেবা ফরজ, স্বামীর সাথে হাইসা কথা কওয়া ফরজ। বিটকেলের মতন ছাড়া কথাই কয় না কোনদিন। আবার বাইরে একটা লোডে ওডের ভিতরে লিপস্টিক টিপিস্টিক নেবে, মিষ্টি হাসি দিয়ে হাসি দিয়ে কথা কয়, তো এর পাশে দৌড় পারবো না ওটার পাশে দৌড় পারবো না? খারাপ কইতেছি গো। হাদিসের প্রমাণ আছে, হাদিসের ভিতরে আর প্রমাণ আছে। স্বামী যখনই বাড়িতে আসবো, এই যে হুজুর আছে, ওলামা কেরাম আছে, আরো একটা হাদিস এনে মিশা কথা কই গেলে কালকে কব যে না হুজুর মিশা কথা কই থেকে গেছে। জান্নাতি মহিলার কিছু গুণ আছে, জান্নাতি মহিলা মানুষের কোন কিছুটা গুণ আছে, তার ভিতরে এক নাম্বার গুণ, যখন স্বামী বাড়িতে আসব, যতবার আসব, স্বামী যখন বাড়িতে আসব, যতবার আসব, যত সময় বাড়িতে থাকব। আমাদের মা বোনরা কানটা খুইলে হইনেন, স্বামী যখন বাড়িতে আসব, যতবার আসব, যত সময় বাড়িতে থাকব, তিনটা হইল, যতবার আসব, যত সময় থাকবো, মানে যখনই আসবো, ওটা দুইটা হান একসাথে করে দেন, দুইটা বদলে, যখন আসবো আর যতবার আসবো মিলে হান দিলাম একটা, যতবার আসবো আর যত সময় বাড়িতে থাকবো। তিন নাম্বারটা নেন, যতবার স্ত্রীর দিকে তাকাবো, যতবার স্ত্রীর দিকে তাকাবো। এটা খালি যে চ্যাংরা বইগুলো আছে হেললে না, আঙ্গুরে মা বোন যেলে আছে, মাও খালারা হেদেরকেও কইতাছি, দাদি রেজারা আছে হেগরকেও কইতাছি বলে কথাটা না কি কর? এই হাদিস গুলে খালি ওই বারো তেরো কি করে কয় বিশ তিরিশ বছর কেবল বিয়ে হয়েছে হেডিন নিগে না, চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর জাঙ্গরে মাও খাল চাচারি আছে হেদের জন্য ওকে এই হাদিস। স্বামী যতবার বাড়িতে আসব, যত সময় বাড়িতে থাকবো, যতবার স্ত্রীর দিকে তাকাবো। এটা হাদিসটা বাইতে যায় হুনা আইন করলে আবার মনে থাকবো তো সবারই। আমি তো কইতেই আছি শুনবার নিকে, তারপরও আবার বাড়তে যায় শুনান লাগবো। যতবার বাড়িতে আসবো, এন আরো শর্ট করে দেন, যত সময় বাড়িতে থাকবো, বাড়িতে থাকলো মানে বাড়িতে আইসেই তো বাড়িতে থাকবো, এখন আগের দুইটাই বাদ দিলাম বলে এখন এক দুইটা কথা থাকবো খালি। যত সময় বাড়িতে থাকবো, যতবার দেখবো বা তাকাবো, স্বামীর অন্তর, স্বামীর মন খুশিতে ভরতে হবে। যতবার স্ত্রীর দিকে তাকাবো ততবার তার মন ফুইলে অত বড় না, মানে শান্তির, মানে কয় না কলিজা বড় হয়ে গেছে গা খুশির ঠেলায়, ততবার তার কলিজায় শান্তি পাওয়া লাগবো। যদি এমন হয় তাইলে আপনি জান্নাতি মহিলা, আর যদি এটা না হয় জান্নাতের আশা করে লাভ নাই, আপনার নামাজ রোজা আপনাকে ধরা দিব না। সিধা কথা বুঝাইছে তো? বহুত আহম কথা এটা, হাদিসের কথা এটা। স্বামী যতবার স্ত্রীর দিকে তাকাবো ততবার স্ত্রী তার স্বামীর মনকে খুশি করে নিতে হবে। গার্লফ্রেন্ডের দিকে দেখলে তো একশো বার দেখলে একশো বারই বাল ঠেকে, হ্যাঁ, হেও তো একটা গেদি মানুষ আর এও গেদি মানুষ, হে যদি খুশি করা হয় তুমি পাবা না, তুমি জিদ করে পারো না, এই জন্যই তার একজনের পাশে যায় না। কথাটা খারাপ করতেছি? তাহলে আমি যদি এখন ভালো হই, আমি যদি সেই খুশি আনন্দ দেই, এই যে একটা কথা আছে, বাড়িতে যদি চা ভালো হয় মানে সে বাজারে চা খাবার যাব না। अंगूर उस्ताद हज़रत मौलाना फारूक मदनी साहब दामात बरकत में बोलते हैं, घर में अगर बिरयानी अच्छी हो तो बाहर कोई बिरयानी खाने नहीं जाएगा। বাড়িতে যদি চা ভালো হয়, কেউ ওই পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে ওই দশ দিনের পচা লিগারের চা খাবো কেউ? তাহলে বাড়ির চা ভালো আনাবো, বাড়ির বিস্কুট ভালো আনাবো, বাড়ির ভালো আনাবো। তো এই আমাদের মা বোনদের জন্য আমার বিশ্বাস এইখানে বয়ান যথেষ্ট, নাকি কন? আবার এর হাতে আর একটা কথা এখন আঙ্গুরে কই দিই, আমরা আবার মাইনষেক দেখলে হারে হেই রকম ভালো ভালো কথা কই, ভালো আছেন, কোন থেকে আইছেন, বাড়িতে সবাই ভালোই আছে, আরে মিডিয়া মিডিয়া সুরে কথা, বাড়িতে যায় হেরে কো কোনে কোনে গেলা, বাবা আগে থাকাই যায় না, আপনার হাতে ভালোবাসাটা ও কি বকিরে।
বাইরে গেলে হারে মোমবাতির মতন গইলে যায়, আর বাইতে যায় হেরে বাবা টিউবলাইটের মতো খালি জ্বলতাছে আর জ্বলতাছে। তাহলে আঙ্গুরেও কি করা লাগবো? ঠিক হওয়া লাগবো না কি কন? তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইও পক্ষকেই, আল্লাহ আমাদের দুইও পক্ষকেই সঠিকভাবে চলার তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। মোহতরম দোস্ত আজিজ, বয়ান তো এখন কিছু হইছে না কি কন? কিছু কথা কইছি মনে থাকবো তো ইনশাআল্লাহ। মানুষ হইতে হবে, তারপরে নেক আমল, জান্নাতি হইতে হবে। জান্নাতি হওয়ার জন্য চারটা গুণ লাগবে। এক নম্বর ইমান, আত্মসমর্পণ, মানুষকে হকের দাওয়াত দেওয়া, তারপরে যদি কিছু মুসিবত আসে ধৈর্য ধারণ করা। মূল কথা কিন্তু এটাই। যদিও দুই ঘন্টা গেছে গা, কথা কিন্তু এই কয়টাই। এখন সর্বশেষ কথা হলো এই কথাগুলোর সাথে ভাই, আমি আপনি যদি দুনিয়ার কিছু ভালো কাম করে যাইতে পারি, তাহলে আমি আপনি দুনিয়ার থেকে জামুগা, আমাক মানুষের স্মরণ করব, আমাক মানুষে স্মরণ করব। ওই যে আয়াতটা পড়ছিলাম, ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল, অধিকাংশ মানুষ জাহান্নামী, ওই যে কইছিলাম। ওইখানে তারা আয়াতের তাফসীর হলো মানুষ তারাই জান্নাতে যাবে। এখন মানুষ কারা? যারা মানুষ তারা জান্নাতে যাব, জানোয়ার জান্নাতে যাব না। এখন মানুষ কারা? মানুষ তো এমনি বোঝা যাবে না আমি মানুষ নাকি। মানুষের পরিচয় হলো যার মৃত্যুর পরে মানুষ মানুষ বলে তারা মানুষ। আমার এগুলো পয়েন্টের কথা, ছোট ছোট কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। এই জন্য আমি যেগুলো পয়েন্টের কথা আমি কয়েকবার করে কই। আমি মৃত্যুর পরে মানুষ যদি আমাকে মানুষ বলে তাহলে আমি মানুষ। আর যদি আমার মরার পরে কয় শালা মরছে ভালোই হয়েছে রে, কুত্তার চেয়েও খারাপ আছিল রে, মরছে না ভালোই হয়েছে, তাইলে ভাই আমি মানুষ না, তাইলে আমি জান্নাতিও না। তো আমি মরার পরে যে আমাকে মানুষ মানুষ বলবে, এর জন্য মানুষের মানুষের মতো কাজ কাম আমাকে কইরা যেতে, ঠিক না? এই কথাটা আমি কেন বললাম যে আমাকে ভালো কাম করে মরা লাগবে? আমি এই জলসার আসার আগে এখানে আমাকে দুই একজন যুবক ভাই বলছে যে হুজুর আমাদের এই জলসা, এই জলসার সাথে একজন জড়িত মানুষ ছিলেন, মুরব্বী মানুষ আসিল না? হুজুর জান প্রাণেই সবার জন্য খাটছে, যখন ডাহা গেছে তখনই সবার জন্য ব্যস্ত, তখনই সবার জন্য, হ্যাঁ কোনো আলসামি নেই, সবার জন্য জান প্রাণে খাটছে। মানুষটা খুব ভালো আছিল, মানুষটা খুব, এটা কিন্তু আমি কইতেছি না, তারা আমাকে কইছে যে হুজুর এই মানুষটা গত বছর জলসার মধ্যেও আসিল, জলসার কিছুদিন পরে বেমার হয়ে আল্লাহ দুনিয়ার থেকে তাকে ডাইকে নিয়ে গেছে। আল্লাহ আমরা সবাই দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। নাম কর কি দরকার, চিন্তা আছি তো সবাই।
আলহাজ আবু বকর সিদ্দিক সাহাব সবার প্রেসিডেন্ট ছিল। তো এই যে কথাটা যে হুজুর মানুষটা খুব সবার কাজে জড়িত ছিল, দিনই কাজে খুব জড়িত ছিল, এই যে মানুষের পক্ষ থেকে এই কথাটা আসা যে এই মানুষটা দিনই কাজে জড়িত ছিল, ভাই এটা আপনি আমি সার্টিফিকেট দিতেছি, গাওয়াহি দিতেছি, সাক্ষী দিতেছি, আল্লাহ কব যে বান্দায় সাক্ষী দিছে যেটা দিনে কাজের সাথে জড়িত আছিল, এর সব গুনাহ মাফ, চল জান্নাত যা। সামান্য সামান্য বাহানাত যদি আল্লাহ জান্নাত দেয়, এত বড় বাহানাত জান্নাত দিব না আল্লাহ? ভাই দিব কি দিব না? তো আমরাও ইনশাআল্লাহ তিনার মতো দিনী কামের সাথে জড়িত হয়ে যাতে কবরে যাইতে পারি, এই আশা এবং এই নিয়তে এবং এইভাবেই জীবনযাপন করার চেষ্টা করব করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বলা এবং শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। যাই হোক, এইখানেই বলেই আমার চমু ভাক্তা ভাষার বক্তব্য আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।